আঁধার ৪৫। গল্পের নাম অশরীরীরা। জন্মসূত্রে আমার বাড়ি ময়মনসিংহ হলেও আমি খুব ছোটবেলা থেকেই পরিবারের সাথে ঢাকায় থাকি। আমরা যে বাসাটায় থাকি সেটা সাততলা বিশিষ্ট একটি বাড়ি। আমরা তখন থাকতাম পাঁচতলায়। আমাদের এই বাড়িটি ঘিরে অনেক কাহিনী আছে। যেহেতু ছোটবেলা থেকে এই বাসায় বড় হওয়া, তাই অনেক কিছুর সম্মুখীন হতে হয়েছে বারবার। শুধু আমাদের সাথে নয়, বাসায় আরও যারা থাকতো বা আছেন তাদের সাথেও এমন ঘটনা ঘটেছে বলে শোনা যায়। যেমন মাঝরাতে জোরে জোরে ছাদে কিসের যেন শব্দ হতো, যেন শরীরের সব শক্তি দিয়ে কেউ বাড়ি দিচ্ছে। এটা নিয়ে অনেক অভিযোগও রয়েছে বাড়িওয়ালার কাছে, কিন্তু তারা তেমন কিছু পাত্তা দেয়নি বিষয়টা। বাড়ির চারতলায় থাকতো একটি পরিবার। তারা সবাই প্রায় বাইরেই থাকতো কাজে। মহিলার একটি মেয়ে আর একটি ছেলে। মহিলা ছিলেন স্কুল শিক্ষিকা। তার মেয়ে আর সে বাসায় থাকতো। একদিন দুপুরে তার মেয়ে যখন ওয়াশরুম থেকে বের হয়, সে দেখতে পায় তার সামনের টেবিলে একটা ভয়ঙ্কর অবয়ব বসে আছে। এটা দেখে মেয়েটা জোরে চিৎকার করে তার মাকে ডাকে, অনেক ভয় পেয়ে যায়। ঘটনার পর তারা অবশ্য বাসাটা ছেড়ে দেয়। বাড়ির ছাদে মাঝরাতের শব্দ, রুমে নুপুর পরে হাঁটার আওয়াজ, আরও অনেক অভিযোগ ভাড়াটিয়াদের। পরে বাড়ির মালিক হুজুর ডেকে বাড়ি বন্ধ করেছে শুনেছি, তবুও তেমন কোনো সমাধান হয়েছিল বলে আমার মনে হয় না। একদিন রাতে সবাই যে যার রুমে শুয়ে পড়েছে রাতের খাবার খেয়ে। আমার বাবা যেহেতু আমাদের সাথে থাকতেন না, তাই আমি আমার আম্মুর সাথেই ঘুমাতাম। আমার বয়স তখন অনেক কম, ৯ কি ১০ হবে। পাশের রুমে আমার ভাইয়া থাকতেন। আমার আম্মু আর আমি যখন শুয়ে পড়েছি, উল্লেখ্য আমি ছিলাম খুব ভীতু, ভূতের ভয় ছিল আমার খুব। মাঝরাত তখন কয়টা বাজে ঠিক মনে নেই। আমি ঘুমে বিভোর। আমার আম্মু তখন কোনো কথা নেই বার্তা নেই, ঘুম থেকে সোজা উঠে বসে পড়ে। আমাদের গেটের চাবিটা নিয়ে সোজা গেট খুলতে যাচ্ছে। মানে যখন তালা খুলবে তখন আম্মু হঠাৎ করে বলে উঠল, আমি এখানে কেন? কে আনলো আমাকে এখানে?
আবার চাবি হাতে। আম্মু তখন ভয়ে দৌড়ে রুমে ঢুকে দরজা আটকায়। ভয়ে তার মুখে কোনো কথা নেই। আমাকে কে নিয়ে গেল? রাত দেখে কাউকে আর ডাকেনি আম্মু, আর আমি যে ভীতু আমাকেও কিছু বলেনি। পরে অবশ্য বলেছিল, আল্লাহর দয়ায় সেদিন আম্মু বেঁচে গেছে। যদি আম্মুকে বের করে নিতে পারতো তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। এমনই একদিন চারতলায় ডাক্তার থাকতেন তার পরিবার নিয়ে। দুপুরে তার ওয়াইফ ছাদে গিয়েছিল কাপড় রোদে মেলে দিতে। সে যখন ছাদের দরজাটা খুলল, সে দেখল হুবহু তার মতো কিছু একটা তার সামনে দাঁড়িয়ে আছে, তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে সে দৌড়ে ঘরে আসে আর হাঁফাতে হাঁফাতে পড়ে যায়। পরে সেই সবার কাছে বলে তারা বাসা ছেড়ে দিয়েছিল কিছুদিন পরেই। তার কিছুদিন পরে এমনই একদিন রাতে আমি আর আম্মু ঘুমাচ্ছি। আগেই বলেছিলাম আমি খুব ভীতু টাইপের। রাতে একটা কোনো শব্দ হলেও আমি চিৎকার করে উঠতাম। রাতে যখন ঘুমাচ্ছি হঠাৎ করেই কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। এমনভাবে কাঁদছে যেন খুব কষ্ট দিয়ে। এখনও মনে আছে সেই রাতের কথা। ভয়ে চমকে উঠি। কান্না করছে তো করছেই, আমি যে পাশে শুয়ে থাকা অবস্থায় মাকে ডাকবো সেই শক্তিও আমার নেই। খুব ভয়ঙ্কর সেই আওয়াজ। পরে আম্মুকে ডাকলাম, আম্মু দেখো কে যেন কাঁদে। আম্মুকে কয়েকবার ডাকার পর আম্মু শুনল সে আওয়াজ। আম্মু ভয় পেয়েছে, কিন্তু আমাকে বুঝতে দেয়নি। আম্মু আমাকে বলছে, কই না তো, কোথায় কান্না করে, ও কিছু না, তুমি ঘুমাও। আমিও ভয়ে ঘুমিয়ে পড়ি। পরে অবশ্য আম্মুকে এখনও বললে আম্মু কেমন ভয় পায়।